বাবা মা বিয়ে ঠিক করুক অথবা বিয়ে হোক নিজের পছন্দে, প্রেম থাকুক দশ বছরেরও বেশি সময়, তারপরেও কিন্তু যখন মানুষ বিয়ের পিঁড়িতে বসে তখন একটা টেনশন থেকেই যায়। সেই টেনশন থেকে হতে পারে বুক ধড়ফড়।
চিকিৎসক হিসেবে ক্যারিয়ার শুরুর আগে সিনেমার নায়িকা হতে চেয়েছিলেন সুদর্শনী চিকিৎসক ডাক্তার সাবরিনা। খোলামেলা পোশাকে নানা ভঙ্গিমায় তোলা ছবি নিয়ে একসময় এফডিসিতে নির্মাতাদের পেছনে পেছনে ঘুরেছেন তিনি, কিন্তু সেই লাইনে কারো কাছে পাত্তা না পেয়ে তাকে হাল ছাড়তে হয়। পরে চিকিৎসক হিসেবে আত্মপ্রকাশ করলেও নায়িকাদের মতোই চালচলন বজায় রাখেন তিনি। সোশ্যাল মিডিয়া ও ইউটিউবে ডাক্তার সাবরিনা আফরিনের অসংখ্য ভিডিও ক্লিপ আছে, যেসব ক্লিপে তিনি স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন টিপস দিতেন। তবে অনেকের মতে ভিডিওতে স্বাস্থ্যের টিপস দেওয়ার চেয়েও নিজের দেহবল্লীর উপস্থাপনই বেশি মনোযোগী ছিলেন তিনি। সৈয়দ মোশাররফ হোসেন নামে এক সাবেক আমলার মেয়ে এই ডাক্তার সাবরিনা পড়ালেখা করেছেন ডাক্তার সলিমুল্লাহ মেডিকেল কলেজে। এমবিবিএস শেষ করে সাতাশতম বিসিএস এর সরকারি চাকরিতে যোগ দেন। ডাক্তার সাবরিনা জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের চিকিৎসক, পাশাপাশি তিনি জেকেজি হেলথ কেয়ারের চেয়ারম্যান। দাম্পত্য জীবনে সাবরিনার আগেও বিয়ে হয়েছিল এবং সেই ঘরে তার দুই সন্তান রয়েছে। তবে আরিফুলকে বিয়ে করার পর তাদের কোনো সন্তান হয়নি বলে জানিয়েছেন তাদের ঘনিষ্ঠ একজন। অন্যদিকে আরিফের চতুর্থ স্ত্রী হচ্ছে সাবরিনা। প্রথম ও দ্বিতীয় স্ত্রী রাশিয়া ও লন্ডনে থাকেন, আর তৃতীয় স্ত্রীর সঙ্গে তালাক হয়ে গিয়েছে। স্বামী আরিফ ছাড়াও ডাক্তার সাবরিনার একসঙ্গে একাধিক পুরুষের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। সাবরিনার ঘনিষ্ঠ একজন বলেন, সাবরিনার এক ব্যবসায়ী বন্ধু থাকেন মোহাম্মদপুরে। সেই বন্ধুর বাসায় প্রায়ই নিজের গাড়ি চালিয়ে যেতেন। চিকিৎসকদের একটি সংগঠনের এক প্রভাবশালী নেতার জুনিয়র বান্ধবীও ছিলেন তিনি। সেই নেতার পরিচয় ভাঙিয়ে চলাফেরা করতেন তিনি। এসবের বাইরে নিজ কর্মক্ষেত্রে তিনি সম্পর্ক গড়ে তোলেন হৃদরোগ ইনস্টিটিউটের ইউনিট প্রধান ডাক্তার কামরুল হাসান মিলনের সঙ্গে। অভিযোগ রয়েছে, সাবরিনা দিনের পর দিন কাজ না করেই নিতেন বেতন। ডাক্তার মিলনের সুনজরে থাকায় অনুপস্থিত থাকার পরও নাম উঠে যেত হাজিরা খাতায়। হৃদরোগ ইনস্টিটিউটে ওই ডাক্তারের সঙ্গে একবার তারই রুমে সাবরিনাকে অন্তর্গ সময় কাটানো অবস্থায় দেখে ফেলেন স্বামী আরিফ চৌধুরী। এটি মেনে নিতে না পারায় ওইখানে আরিফ ওই ডাক্তারকে অপমান করেন এবং সাবরিনাকে চড়থাপ্পড় মারেন। এ নিয়ে সাবরিনা থানায় জিডিও করেছিলেন। মূলত স্বামীর সঙ্গে সাবরিনার দূরত্ব তৈরি হয় সেই ঘটনা থেকেই। বর্তমানে করোনা টেস্ট প্রতারণায় স্বামী গ্রেফতার হওয়ায় সেই ঘটনাকে হাইলাইট করে বলেছেন তাদের তালাক হয়ে গেছে দুই মাস আগেই, এখন তাদের কোনো সম্পর্ক নেই। সাবরিনা ও তার স্বামী আরিফ দীর্ঘদিন ধরে ছিলেন বেপরোয়া। নানান অনৈতিক কাজের সঙ্গে সে ও তার স্বামী জড়িত ছিল। বিভিন্ন অনৈতিক কাজকর্ম করে তারা কোটি কোটি টাকা কামিয়ে নিয়েছেন। ঢাকার গুলশানের শাহজাদপুরের কনফিডেন্স টাওয়ারে জেকেজি তথা ওভাল গ্রুপের অফিসটিতে আরিফ সাবরিনার দম্পতি গড়ে তোলেন মধ্যরাতের বালাখানা।
প্রায় সপ্তাহেই সেখানে জমত ডিজে পার্টি। নারী পুরুষ মেলার পাশাপাশি অবাধে চলত মদ আর ইয়াবা। কনফিডেন্স টাওয়ারে একাধিক কর্মী জানান, গভীর রাতে বাসায় ফেরার জন্য গাড়িতে ওঠার সময় ডাক্তার সাবরিনাকে তারা দেখেছেন মাতাল অবস্থায়। এমনকি মাঝে মধ্যে তিনি টাল হয়ে অচেতন অবস্থায় অফিসেই রাত্রিযাপন করেছেন। অনলাইনে ও মিডিয়ায় আলোচিত এই চিকিৎসক সামাজিক যোগাযোগের মাধ্যমে নিজেকে বাংলাদেশের প্রথম নারী কার্ডিয়াক সার্জন হিসেবে দাবি করে আসছেন। তারা জানান, বাংলাদেশের প্রথম নারী কার্ডিয়াক সার্জন হলেন ডাক্তার শিমু পাল। মিডিয়ার লোকদের সঙ্গে সুখ্যাতির কারণে প্রায় টেলিভিশন টকশোতে স্বাস্থ্য বিষয়ক আলোচনায় দেখা যেত সাবরিনাকে। সেখানে মানুষকে সুস্থ থাকার নানা ফর্মুলা দিতেন তিনি। করোনার ভুয়া প্রতিবেদন তৈরির বিষয়টি সাবরিনার প্রতিষ্ঠান জেকেজির প্রায় সব কর্মীর কাছেই ওপেন সিক্রেট ছিল। তারা যাতে বিষয়টি বাইরে প্রকাশ না করে দেন সেজন্য বিভিন্ন কৌশল হাতে নেন ডাক্তার সাবরিনা ও তার স্বামী আরিফ। তার অফিসের কর্মীদের সপ্তাহে ছয় দিন কাজ করার পর একটি আনন্দ ট্রিপের নামে ঢাকার বিভিন্ন আবাসিক হোটেলে পাঠানো হতো, যেখানে প্রতিষ্ঠানটির নারী কর্মীদের সাথে পুরুষ কর্মীরা মিলিত হতো, যেটাকে তারা শখ করে নামও দিয়েছিলেন হানিমুন ট্রিপ। ডাক্তার সাবরিনার বিরুদ্ধে হৃদরোগ ইনস্টিটিউটের রেজিস্টার্ড চিকিৎসক হয়েও নিয়মিত দায়িত্ব পালন না করা, নিজের ইচ্ছে মতো চলা, অনৈতিক সুবিধা নেয়া, এমনকি অধীনস্থদের সাথে দুর্ব্যবহার করা সহ অনেক অভিযোগ রয়েছে, যা তার সহকর্মীদের পক্ষ থেকেই এসেছে। মূলত সাবরিনার হাত ধরেই করোনার স্যাম্পল কালেকশনের কাজটি বাগিয়ে নেয় অখ্যাত জেকেজি নামের এই প্রতিষ্ঠান। জেকেজির কর্মীদের তিতুমীর কলেজে প্রশিক্ষণও দিয়েছেন সাবরিনা নিজে। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অশেষ ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে ও এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আপনাদের অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।